প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের দুই হাজার পঁচিশ সালের বিজ্ঞান বিষয়ের নতুন বই থেকে দ্বিতীয় অধ্যায় উদ্ভিদ ও প্রাণীর কোষীয় সংগঠন এর অনুশীলনী থেকে বহুনির্বাচনী প্রশ্নের সমাধান করে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো না তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। তোমাদের বইতে চারটি বহুনির্বাচনী প্রশ্ন দেওয়া আছে। প্রথমে আমরা এই চারটি বহুনির্বাচনী প্রশ্নের সমাধান দেখব, এরপর আরও কিছু সম্ভাব্য বহুনির্বাচনী প্রশ্ন এবং এর সমাধান দেখব। পাঠ্য বইয়ের বহুনির্বাচনী প্রশ্ন এক, ভাজক কোষে অনুপস্থিত কোনটি? ক কোষ প্রাচীর, খ নিউক্লিয়াস, গ কোষ গহ্বর, ঘ সেলুলোজ। সঠিক উত্তর গ কোষ গহ্বর। দুই, কোষ গহ্বরে বিদ্যমান থাকে এক জৈব অ্যাসিড ও লবণ, দুই আমিষ ও শর্করা, তিন অজৈব অ্যাসিড ও জৈব অ্যাসিড। নিচের কোনটি সঠিক? ক এক ও দুই, খ এক ও তিন, গ দুই ও তিন, ঘ এক দুই ও তিন। সঠিক উত্তর ক এক ও দুই, অর্থাৎ জৈব অ্যাসিড ও লবণ, আমিষ ও শর্করা। উদ্দীপকটি লক্ষ্য করো এবং তিন ও চার নং প্রশ্নের উত্তর দাও। এখানে দুটি ছবি দেওয়া আছে। তিন নম্বর প্রশ্ন, উদ্দীপকে এ চিহ্নিত অংশের কাজ হচ্ছে এক দৃঢ়তা প্রদান করা, দুই চর্বি জমা রাখা, তিন রক্তকণিকা তৈরি রাখা বা রক্তকণিকা তৈরি করা। নিচের কোনটি সঠিক? ক এক ও দুই, খ এক ও তিন, গ দুই ও তিন এবং ঘ এক দুই তিন। সঠিক উত্তর খ এক ও তিন, অর্থাৎ দৃঢ়তা প্রদান করা এবং রক্তকণিকা তৈরি করা। চার, এ ও বি এর বৈশিষ্ট্য হলো এরা যোজক টিস্যু, এরা অক্সিজেন পরিবহন করে, এদের প্রধান উপাদান ক্যালসিয়াম। নিচের কোনটি সঠিক? ক এক, খ তিন, গ এক ও দুই, ঘ এক দুই তিন। সঠিক উত্তর ক, অর্থাৎ এরা যোজক টিস্যু।
এখন আমরা আরো কিছু সম্ভাব্য বহুনির্বাচনী প্রশ্ন এবং এর সমাধান দেখব। পাঁচ, প্রোটোপ্লাজমে পানির পরিমাণ কত? ক ষাট বাষট্টি থেকে নব্বই ভাগ, খ পঁয়ষট্টি থেকে নব্বই ভাগ, গ সাতষট্টি থেকে নব্বই ভাগ এবং ঘ উনসত্তর থেকে নব্বই ভাগ। সঠিক উত্তর গ সাতষট্টি থেকে নব্বই ভাগ। ছয়, প্রাণীকোষে আবরণটি কোনটি দ্বারা গঠিত? ক সেলুলোজ পর্দা, খ পুরু পর্দা, গ অর্ধতরল পর্দা, ঘ প্লাজমা পর্দা। সঠিক উত্তর ঘ প্লাজমা পর্দা। সাত, পুরো প্রোটোপ্লাজমকে ঘিরে যে নরম পর্দা দেখা যায় তা ক কোষপ্রাচীর, খ প্লাজমা মেমব্রেন, গ সেন্ট্রিওল, ঘ কোষ গহ্বর। সঠিক উত্তর খ প্লাজমা মেমব্রেন। আট, সাইটোপ্লাজমীয় অঙ্গাণু কোনটি? ক প্লাস্টিড, খ মাইটোকন্ড্রিয়া, গ গলজি বডি, ঘ উপরের সব কটি। সঠিক উত্তর ঘ উপরের সব কটি, অর্থাৎ প্লাস্টিড, মাইটোকন্ড্রিয়া এবং গলজি বডি তিনটি সাইটোপ্লাজমীয় অঙ্গাণু। নয়, সাইটোপ্লাজমে একক ঝিল্লি বিশিষ্ট জালিকাকার অঙ্গাণুতে যা থাকে সেটা হলো এন্ডোপ্লাজমিক রেটিকুলাম, খ সেন্ট্রিওল, গ রাইবোজোম, ঘ লাইসোজোম। সঠিক উত্তর ক এন্ডোপ্লাজমিক রেটিকুলাম। দশ, কোন উদ্ভিদ কোষে সেন্ট্রিওল থাকে? ক ফার্ন, খ শৈবাল, গ ছত্রাক, ঘ অর্কিড। সঠিক উত্তর গ ছত্রাক। এগারো, কোষের পাওয়ার হাউস বলে ক গলজি বডি, খ মাইটোকন্ড্রিয়া, গ প্লাস্টিড, ঘ সেন্ট্রিওল। সঠিক উত্তর খ মাইটোকন্ড্রিয়া। বারো, বিভাজনের সময় কোনটি ক্রোমোজোম হিসাবে দৃশ্যমান হয়? ক নিউক্লিয়ার পর্দা, খ নিউক্লিওপ্লাজম, গ নিউক্লিওলাস এবং ঘ নিউক্লিয় জালিকা। সঠিক উত্তর ঘ নিউক্লিয় জালিকা। তেরো, বিভাজন ক্ষমতা অনুসারে টিস্যু প্রধানত কত প্রকার? ক দুই, খ তিন, গ চার, ঘ পাঁচ। সঠিক উত্তর ক দুই।
চোদ্দ, বিশেষত কাণ্ড ও মূলের অগ্রভাগে অবস্থান করে ক স্থায়ী টিস্যু, খ ভাজক টিস্যু, গ মূল টিস্যু, ঘ উপরের সব কয়টি। সঠিক উত্তর খ ভাজক টিস্যু। পনেরো, স্থায়ী টিস্যু কত প্রকার? ক দুই, খ তিন, গ চার, ঘ পাঁচ। সঠিক উত্তর খ তিন প্রকার। ষোলো, প্রাণীদেহে টিস্যু কত প্রকার? ক দুই, খ তিন, গ চার, ঘ পাঁচ। সঠিক উত্তর চার প্রকার। সতেরো, পাকস্থলীতে টিস্যু কোন ধরনের? ক আবরণী টিস্যু, খ যোজক টিস্যু, গ স্নায়ু টিস্যু, ঘ পেশি টিস্যু। সঠিক উত্তর ঘ পেশি টিস্যু। আঠারো, কোন পেশি নিঃসন্দেহে পর্যায়ক্রমে ছন্দায়িত হয় বা সংকুচিত হয়? ক ঐচ্ছিক পেশি, খ অনৈচ্ছিক পেশি, গ হৃৎপেশি, ঘ পাকস্থলীর পেশি। সঠিক উত্তর গ হৃৎপেশি। উনিশ, প্রতিটি নিউরন কয়টি অংশ নিয়ে গঠিত? ক দুই, খ তিন, গ চার, ঘ পাঁচ। সঠিক উত্তর খ তিন। সর্বশেষ বিশ নম্বর, উদ্দীপনা বা ঘটনাকে স্মৃতিকে ধারণ করে কোন টিস্যু? ক আবরণ টিস্যু, খ যোজক টিস্যু, গ স্নায়ু টিস্যু, ঘ পেশি টিস্যু। সঠিক উত্তর গ স্নায়ু টিস্যু। এই ছিল পাঠ্য বই এবং সম্ভাব্য কিছু বহুনির্বাচনী প্রশ্ন এবং এর সমাধান। এরপর সৃজনশীল প্রশ্ন। আজকের ক্লাসটি এ পর্যন্তই। পরবর্তী ক্লাসে সৃজনশীল প্রশ্নের সমাধান করে দেব। সবাইকে আবারও বলছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো না তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। সবাইকে পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।